আজকের বিশেষ বিশেষ খবর হলো, Silchar বরাক নদীর জলস্তর ষোলো দশমিক সাতাইশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। প্রায় প্রতি ঘন্টায় সাত সেন্টিমিটার করে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এই রিপোর্ট আমরা তিনটা বিকেল তিনটা নাগাদ পেয়েছি এবং আগামী রিপোর্ট জলস্তর কী পরিমাণে বৃদ্ধি পাচ্ছে না পাচ্ছে সেই খবরও আপনাদের সামনে আমরা তুলে ধরব। এখন বর্তমান খবর পাওয়া অবধি ষোলো দশমিক সাতাইশ সেন্টিমিটার জলস্তর বৃদ্ধি পেয়েছে, যা পরিমাণ প্রতি ঘন্টায় সাত সেন্টিমিটার করে বৃদ্ধি পাচ্ছে। অবিশ্রান্ত বৃষ্টির দরুন এই জলস্তর বৃদ্ধি পাচ্ছে। তাই আপনারা সকলেই সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন, কারণ এখনও আমাদের এখানে এবং পুরো আসামে অনবরত বৃষ্টি হচ্ছে, তাই আপনারা সতর্ক থাকবেন। কিন্তু এখনও আমাদের ভয়ের কোনো কারণ নেই। বরাক নদীর জলস্তর এখনও ডেঞ্জার সীমার নিচে আছে, কিন্তু আপনারা সবাই সতর্ক থাকবেন। আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আমরা প্রতি ঘন্টার জলস্তরের খবরাখবর আপনাদের সম্মুখে তুলে ধরব, তাই আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার দর্শক।